চলতেছে, এই সময় নাম্বার চাইলে তো নাম্বার দেওয়া যাবে না। পরীক্ষার এক্সাম শেষ হবে, তারপরে বিচার বিবেচনা করবে। আর আমি তো দেওয়ার কেউ না, রেজাল্ট দিবে হচ্ছে আপনারা যারা আছেন তারা। আমরা দুজন হচ্ছি হাকিমের ন্যায়, আপনারা হাকিমের ন্যায়, আমরা দুজন হচ্ছি উকিলের ন্যায়। মাফ করবেন, আমরা দুজন উকিলের মতো তর্ক করব, আলোচনা করব, আপনারা হাকিম বিচারক হিসাবে বিচার করবেন। রেজাল্ট আসবে আপনাদের মন থেকে। কি সকালবেলা চায়ের দোকানে বসবে গাজীপুরের আশেপাশে দূর থেকে যারা আসছে, গতরাত্রে গাজীপুরা পাগলিমার দরবারে গান হয়েছে, প্রখ্যাত গায়ক মানিকগঞ্জের আবুল সরকার সাহেব আসছিলেন, সাথে কাজল ছিল। এই গানের মঞ্চে এই আলোচনাগুলি হয়েছে, এই কথাগুলি তারা বলেছে, আমাদের প্রাণে এই কথাগুলি লেগেছে, এটা ধারণ করেছি, তাদের জন্য দোয়া করি। আবার কেউ কেউ বলতে পারে দূর, এটা কোনো গান হইল, আসলে এরকম বলবে না। এই বিষয়টা তারা বিচার করবে, তারা রেজাল্ট দিবে। রেজাল্ট দেওয়ার মালিক আমি না। আমি সরকারকে কথাটা বললাম, আমরা দুজনই গান করতে আসছি, আপনি যেভাবে আসছেন আমিও সেইভাবে আসছি। আপনিও কন্ট্যাক্ট করে আসছেন টাকা নিয়ে, আমারও যৎসামান্য ডাল ভাতের পয়সার ব্যবস্থা গানের মাধ্যমেই। এইখানে কথাটি রাখলাম। আমি ভিন্ন দিকে যাইতে পারতাম, আমার অভ্যাসে এটা নাই। গত মঞ্চে তিনি একটি প্রশ্ন করেছিলেন আমার কাছে, আল্লাহ যে পৃথিবী গড়বেন, ধ্বংস করবে, এতে আল্লাহর লাভ ক্ষতি কি? দোজকিরা যখন দোজকে যাবে, বেহেশতীরা যখন বেহেশতে যাবে, সর্বশেষ যে ব্যক্তি দোজক থেকে জান্নাতে যাবে, ওই জান্নাতে যাওয়ার যে লোকটা তাকে দোজক থেকে বাহির করবে, তাকে জিজ্ঞেস করবে তোমার কাছে কেমন লাগতেছে? বলে আমি যে দোজকের মধ্যে ছিলাম, ওরে বাবা রে বাবা, নেহাত বলা হয় লোকটাকে, মানে বলে না নেহাত, সর্বশেষ ব্যক্তি আর কি। যে আগুনের মধ্যে আমি জ্বলতেছিলাম, কষ্ট পাইতেছিলাম, আমার তার চাইতে এখন অনেক ভালো লাগতেছে। বলে তোমাকে আরো সামনে ভালো জায়গায় নেওয়া হবে। বলে আর ভালো জায়গার দরকার নাই, আমি যেখানে আছি আমি এখানেই ভালো ভালো আছি। আল্লাহ পাকে ওই নেহাত বলবে আল্লাহকে যে তুমি কি আমার সাথে মস্কারা করো? আল্লাহ নাকি তখন হেসে দিবে। আল্লাহর সন্তুষ্টি এটা, আল্লাহর লাভ এটা। যদি কোনো লোক ভালো কাজ করে ভালো স্থানে যেতে পারে, আল্লাহ পাক তার জন্য সন্তুষ্টি থাকে। আর যদি কোনো লোক পাপ কার্য করে, মন্দ কাজ করে, আল্লাহ পাক তাকে তিরস্কার দেয়।
এটাই আল্লাহর লাভ আর লস। প্রশ্ন করেছে নতুন করে দুটি, আগে একটি গান রাখি, তারপর যতটুকু না বললেই চলে না।